এরকম মেরে দিস এই বাচ্চাটাকে।
এই এর কথা বলতে দিবি নি, এর ধর,
এই বাড়িতে এই
বাবারে বাবা, কাদা কত!
ওরা কারা তো চিনিস? হ্যাঁ।
না, জানি না।
তো আজকের আমি নদীতে ঘুরতে এসেছি। আমার একটা দাদা কলকাতাতে থাকে, বলছে তোমাদের নদীটা দেখবো। তো আমি এখানে নদীটা দেখতে এসেছি, দাদাকেও দেখাবো। তো চলো তোমরাও চলো।
সত্যি খুব ভালো লাগছে।
চলো ভাই, এসো আসো। ওখানে কারা? এ ভাই কারা? এ ওইখানে কারা ভাই? এ তাদের এসো, তাদের এসো। এ ভাই, এ কারা ওখানে? এ কি হচ্ছে ওখানে? এ ভাই, এ ভাই ভাই তাড়াতাড়ি এসো। এ এখানে কি হচ্ছে?
এই এ ধর, এই ধর, এ ধর, চল, এই ধর,
এ ভাই, এ ওখানে কত বলছেন? এ রে এ ভাই, এ তোমরা কারা? তোমরা কারা? এ এখানে মারছো কেন?
এ তুই কে? তুই কে?
এখানে মারছো কেন? এই এ ভাই, এই এখানে তো এই
এ তুই কে? এই গত ঘরে গত। এই ও ধরো ধরো ধরো,
আরে এই ধর,
তোরা কারা?
ও ধর, তুই ধর, তুই ধর।
এই তোরা কারা? এ ভাই, এই শোন, তোরা কারা?
এ কে তুই? কে তুই? কে তুই? কে বলবি তো?
এই বাচ্চাটাকে এরকম করছিস কেন? এরকম মেরে দিস এই বাচ্চাটাকে।
এই এর কথা বলতে দিবি নি, এর ধর, এ ধর, এই এ ধর,
এই বাড়িতে এই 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 এই
তুই কে? তুই কে?
এ ধর।
এ ভাই, এ ভাই, তাদের এই ঠেলাঠেলি করছিস কেন?
এ তুই কে?
এ ভাই, এই দাঁড়া তোর, এই তোরা দাঁড়া, এই এই দাঁড়া, তোদের ব্যবস্থা করছি রে, দাঁড়া।
দাঁড়াবি, এই দাঁড়াবি, পালালো।
এই বাচ্চারা বাচ্চা বাচ্চারা
বাচ্চাটাকে দেখ, বাচ্চাটা দেখ,
জল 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 জলান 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 জল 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 ইস দাঁড়া দাঁড়া
এই ধারে জল জল নিয়ে। বাবারে বাবা, কাদা কত! এখানে এই একটা বাচ্চাকে নিয়ে কি করছে এরা?
ধো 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 ইস ধো ধো, কি অবস্থা! এই সেরাম মেরেছে।
এই ভাই, ভাই ঠিক আছে?
এ ভাই,
শরীর ঠিক আছে? শরীর ঠিক আছে?
এ ভাই কি হয়েছে তোর?
ওরা
ইস তোর ধো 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 ধো, কি অবস্থা! এরকম একটা বাচ্চাকে এরকম নদীর মাঝখানে।
ওরা কারা ছিল?
ওরা কারা তো চিনিস? হ্যাঁ,
না, জানি না।
চল ওপরে চল। এই ধারে ধারে বসো, ধারে বসো ভাই। ও পালিয়েছে সঙ্গে সঙ্গে, আমাদের দুজনকে দেখে পালিয়েছে।
এই
ধারে বসো। সেখানে গর্ত বলছিল, কি অবস্থা!
আরো কারোকে ডাকতে হবে, ওরা নিশ্চয়ই জঙ্গলের মধ্যে আছে।
এ তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি কুনাচন্দ্রপুরে।
হ্যাঁ, তোর এখানে নিয়ে আসছে কেন?
কুনাচন্দ্রপুরে। আমাদের ঘরে আমি খেলছি না।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। জল, এই জল খাওয়ানো যাবে?
জল তো এখানে খাওয়ানোর জল নেই, একে তাড়াতাড়ি নিয়ে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ডাক্তারের কাছে নিয়ে
এই জল একটু গালে দাও, একটু এই জল গালে দাও। এই যে এই জল কি বাবা, থাম থাম থাম।
ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
কি অবস্থা! একটু জল, নাক মুখে জল দাও, নাক মুখে জল দাও, নাক মুখে জল দাও। কি অবস্থা! হ্যাঁ, আমরা না দেখলে তো খুব অবস্থা খারাপ হয়ে যেত।
মেরে দেবে বলে এই গর্ত খুলছিল এখানে, দেখো এখানে গর্ত খুলছিল, চাপা দিয়ে দেবে বলে।
কি অবস্থা!
কি হয়েছিল ভাই, তোর কি হয়েছিল?
হ্যাঁ,
তোকে নিয়ে এসছে কে? এগুলো কারা ছিল?
জানি না।
কে নিয়েছে তোমাকে এখানে?
ওই লোকগুলো।
ও চেনো তুমি?
না,
কি অবস্থা!
আমি বসেছিলাম, আমাদের ঘরে ঢুকে আমাদের ফোন নিয়ে নিয়েছিল, দিয়ে নিয়ে চলে যাচ্ছিল।
হ্যাঁ,
আমি বলি মা এলে বলে দেবো, দিয়ে বলে আমি তোর খাবার দেবো চ। দোকানের দিকে আনতে এলো, আনতে আনতে মুখ চাপা দিয়ে এই জঙ্গলে নিয়ে চলে এসেছে।
কি অবস্থা! তোমার ফোন চুরি করে নিয়েছিল তোমাদের?
হ্যাঁ।
তোমার মা বাবা কেউ বাড়িতে নেই?
না, বাবা কাজে গেছে আর মা
কোথায় গেছে?
বাড়িটা দিয়ে মারছিল মনে হয়, দেখো
কি অবস্থা,
হাটে গেছে।
কত মোটা বাড়ি, এখানে দাগ বসে গেছে পিঠে, চালে টালে মেরেছে মনে হয়।
কি অবস্থা!
এগুলো ব্যথা।
হ্যাঁ।
ওরে বাবা, এই ডাক্তারের কাছে নিয়ে যেত। এখানে দেখো গর্ত করেছে, এখানে চাপা দিয়ে বলে দিয়ে মনে হয়।
এই চলো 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 তোলো। কি অবস্থা! এই চলো চলো চলো, ওঠো ওঠো, তুমি ওঠো, উঠতে পারবে? এই ধর, একে তুলে না।
চলো
কি বাবা খোঁড়াচ্ছে রে। এই ওদের কি কি যা হবে নাকি আছে নাকি বলো তো?
ওদিকে দেখলে হয়, ওদিকে মনে হয় আছে। ওরা জঙ্গলের ভিতরে ঢুকে কোথায় যাবে ওরা?
কি অবস্থা!
অন্য লোক, পুলিশকে ফোন করতে হবে। ফোন করে হচ্ছে গিয়ে জঙ্গলটা ঘেরাও করলে।
যেহেতু আমাদের ক্যামেরা করা আছে, ওদের ব্যবস্থা তো করবো। ক্যামেরা আছে যখন ওদের ব্যবস্থা করবো। তো চলো ভাই,
ওরে বাবা রে বাবা, ধরো ওপারে হাতটা ধরো দাদা।
তুমি এপারে এসো, তুমি এপারে এসো, তুমি এপারে এসো। চলো চলো। ইস কি অবস্থা! ওপরে তোলো,
কত কাদায়।
তোল তোল। কি অবস্থা! বসো এখানে বসো ভাই। একে ধোয়ার ব্যবস্থা করো নাকি?
একে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাড়াতাড়ি, গাড়িতে করে নিয়ে যেতে হবে, বাইকটা রেডি করতে হবে।
আগে ধুয়ে একটু জল টল দিয়ে, একটু সাইজ করে নাও নাকি? কি অবস্থা!
হ্যাঁ
কেমন লাগছে এখন বাবু?
একে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ভালো ভালো।
আমি একে ধুয়ে নিয়ে আসি,
তোমার হাতে দাগ বসে গেছে তো। কি করেছে হাতে, কি করেছে?
মেরেছে।
আমি এখান থেকে ধুয়ে নিয়ে আসি, আমি এখান থেকে ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ চলো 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 চলো, আমিও যাচ্ছি, চলো। তুলবি না,
বাচ্চাটাকে কীভাবে মেরেছে দেখো বন্ধুরা, সে হাঁটতেও পারছে না। একে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, খুব জব্দ হয়ে গেছে।
সামনে যাও।
পুলিশের কাছে ফোন করে দিয়েছি আমরা, পুলিশ আসুক, পাড়ার লোকদেরকেও জানাই গিয়ে তাড়াতাড়ি। জানানোর পরে এখানে জঙ্গলটাকে ঘেরাও করতে হবে।
বাবু ওঠো দেখি, এবারে অনেকক্ষণ হয়ে গেল, তুমি হাঁটতে পারি কি দেখো। চলো তোমার বাড়ির ঠিকানা বলে বলে চলো, যেতে আস্তে আস্তে চলো চলো চলো, কি খোঁড়াচ্ছে রে, চলো তোমাকে পুরো বাড়িতে দিয়ে আসবো, চলো দেখি হাঁটতে পারি কি দেখি। ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও দেখি ওকে।